অবশেষে শুরু হয়েছে লালমনিরহাট বিমান ঘাঁটি চালুর প্রক্রিয়া। আর এই খবরে রীতিমতো ঘাম ঝরতে শুরু করেছে দিল্লির কপালে। ভারতের প্রায় সব মিডিয়াতে উঠেছে সমালোচনার ঝড়, এমনকি এই ঘাঁটি বন্ধের কথাও বলা হচ্ছে বারে বারে। পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও বলেছে ভারত সরকার। আর ভারত সরকারের এই হুঁশিয়ারিকে বাংলাদেশ সরকার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এরই মধ্যে গঠন করে ফেলেছে একটি টেকনিক্যাল কমিটি। কিন্তু কিভাবে, আসুন বুঝিয়ে বলছি। ছিল নানা গুঞ্জন, আলোচনা সমালোচনাও চলছে দীর্ঘদিন ধরে, কিন্তু এবার তা দেখা দেবে চোখের সামনে বাস্তব হয়ে। Bangladesh এর উত্তরাঞ্চল সীমান্তের লালমনিরহাট বিমান ঘাঁটি, যা বহু বছর ধরে আছে নিস্তব্ধ, নিষ্ক্রিয়, কিন্তু এবার নতুন করে জেগে উঠছে কৌশলগত গুরুত্ব নিয়ে। যদিও সরকার আগেই ঘোষণা দিয়েছিল বিমানবন্দর চালুর বিষয়ে, আর এবার এসেছে মাঠে কাজ শুরুর নির্দেশ। বেবিচক পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে বিমান ঘাঁটির কারিগরি সম্ভাবনা, অবকাঠামো এবং যন্ত্রপাতি স্থাপনের উপযুক্ত স্থান চিহ্নিত করতে।